আজ 10 লাখ টাকার বিনিময়ে একটা ধর্ষিতা মেয়েকে বিয়ে করলাম। আসলে বিয়েটা নিজের ইচ্ছা মতো করিনি, মায়ের জন্য করতে হয়েছে। আমি খুব গরিব ঘরের মেধাবী একজন ছেলে। মা হাসপাতালে ভর্তি, মায়ের অপারেশনের জন্য 10 লাখ টাকার দরকার ছিল। অফিসের বসের কাছ থেকে টাকা চাইতে গেলে উনি আমাকে এই শর্ত দেন। উনি আমাকে বলে উনি আমাকে টাকা দিতে পারে, কিন্তু তার বিনিময়ে আমাকে তার মেয়েকে বিয়ে করতে হবে। আমি শুনেই রাজি হয়ে গেছি। অফিসের বসের মেয়েকে বিয়ে করব, এতে না বলার কি আছে? কিন্তু বস বলল ওনার মেয়েটা নাকি ধর্ষিতা। ধর্ষিতা কথাটা শোনা মাত্রই আমি না বলে দিলাম। বললাম, একটা ধর্ষিতা মেয়েকে আমি কেন বিয়ে করতে যাব? বস আমার হাতে ধরে রিকোয়েস্ট করলো, বলল দয়া করে তুমি আমার মেয়েটাকে বিয়ে করো, নয়তো ও যে কোনো সময় আত্মহত্যা করে বসবে। ঠিক সেই সময় হাসপাতাল থেকে ফোন আসলো আর তারা জানালো তাড়াতাড়ি 10 লাখ টাকা জমা করে দিতে, অপারেশন করতে হবে, নয়তো নাকি মাকে বাঁচানো যাবে না। আমি আর কিছুই ভাবতে পারিনি বা পারছিও না, আমি আর কিছু ভাবতেও চাই না। আমার বসের সব শর্ত মেনে নিয়ে নিলাম আর বসের মেয়েটাকে বিয়ে করতে রাজি হয়ে গেলাম। বস খুব বড় লোক, তাই বিয়েটা খুব ধুমধামেই দিল। আজ আমার বাসর রাত। আমি বাইরে দাঁড়িয়েছিলাম। বসের মেয়ে মানে আমার বউ রুমে আগে থেকে বসেছিল। আমি প্রায় 1 ঘন্টা দেরি করে বাসর ঘরে ঢুকলাম। রুমে ঢুকেই দেখলাম মেয়েটা জানলার কাছে গিয়ে বাইরে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো মেয়েটার মনটা খুবই খারাপ। আমি মেয়েটার পিছনে গিয়ে একটু শব্দ করলাম। মেয়েটা পিছন ঘুরে আমার দিকে তাকালো আর আমাকে জিজ্ঞাসা করলো, কেন বিয়ে করলেন আমাকে? আপনি কি জানেন না আমি একজন ধর্ষিতা মেয়ে? আমি বললাম, হ্যাঁ জানি। মেয়েটি অবাক হলো আর বলল, সবাই তো আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আপনি এই বিয়েটা কেন করলেন? আমি কিছু বলছি না, শুধু চুপ করে আছি। মেয়েটি দেখতে কিন্তু বেশ। আমি প্রথমে ভেবেছিলাম মেয়েটা দেখতে বেশি ভালো হবে না, কিন্তু যখন ওকে দেখলাম তখন আমার ধারণাটা ভেঙে গেল। ওর নামটা জানতে খুব ইচ্ছা হচ্ছে। বললাম, আপনার নামটা কি জানতে পারি? মেয়েটা বলল, ওর নাম নীলা। মনে মনে বললাম, নামটাও কিন্তু বেশ। বললাম, নীলা যান আপনি শুয়ে পড়ুন, কেন এই বিয়েটা করলাম তা অন্যদিন বলবো। নীলা বেডে আর আমি সোফায় শুয়ে পড়লাম। খুব সকালে আমি ঘুম থেকে উঠে পড়লাম আর ফ্রেশ করে নিলাম। বাথরুম থেকে যেই ঘরে ঢুকেছি ঠিক তখনই নীলার মায়াবী মুখটা নজরে এলো। নীলা তখন ঘুমিয়েছিল। কি সুন্দর লাগছে নীলাকে, চুলগুলো এলোমেলো ছিল। আমি একধারে নীলার দিকে তাকিয়েই ছিলাম। নীলার মুখটা কি মায়াবী লাগছিল, দেখে মনে হচ্ছিল একটু করে চাঁদ যেন হাসছে।
আমি নীলার দিক থেকে চোখ ফেরাতেই পারছিলাম না। হঠাৎ করেই নীলা চোখ খুলে ফেলল আর ও দেখে ফেললো যে আমি ওর দিকে তাকিয়ে আছি। আমি একটু শরম পেলাম আর মনে মনে বলছি, আল্লাহই জানে নীলা কি ভাবলো আমাকে। আমি রুমের বাইরে চলে আসলাম। নীলা বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। আমার বস মানে নীলার বাবা আমাকে আর নীলাকে খাবারের জন্য খাবার টেবিলে ডাকছে। আমরা দুজনে খাবার টেবিলে চলে গেলাম। নীলার বাবা আমাকে বলল, আজ থেকে তোমাকে আর চাকরি করতে হবে না। আমি বললাম, কিন্তু কেন? নীলার বাবা বলল, তোমাকে এই ছোট চাকরিটা করতে হবে না, অফিস আমি সামলে নেব, তুমি আমার মেয়েটাকে সময় দাও, ওকে নিয়ে কোথাও ঘুরতে যাও। আমি নীলার বাবাকে জিজ্ঞাসা করলাম, আমার মা কেমন আছেন? উনি বলল, তোমার মায়ের অপারেশন তো হয়ে গেছে, উনি এখন খুবই সুস্থ আছে। আমি কথাটা শুনে খুবই খুশি হলাম। আমি নীলার বাবাকে বললাম, আমি হাসপাতালে যাব আমার মাকে দেখতে। উনি বললেন, হুম, দেখে এসো গিয়ে। আমি খাবার শেষ করে রুমে চলে আসলাম আর রেডি হচ্ছিলাম হাসপাতালে যাব বলে। পিছন থেকে নীলা বলে উঠল, একটা রিকোয়েস্ট করব, রাখবেন? পিছনে ফিরে দেখি নীলা। আমি বললাম, হ্যাঁ বলুন, অবশ্যই রাখবো। নীলা বলল, আমি আপনার সাথে হাসপাতালে আপনার মাকে আমি দেখতে যাব। আমি বললাম, পারবেন তো যেতে? নীলা বলল, সে যেতে পারবো। নীলার বাবা আমাকে একটা গাড়ি দিয়েছে। গাড়িটা বের করলাম আর নীলাকে সাথে নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম। মাঝ রাস্তায় খেয়াল করলাম নীলা গাড়িতে ঘুমিয়ে পড়েছে। ওর মাথাটা আমার কাঁধে রেখেছে। আমি ওকে ডাকলাম না। হাসপাতালে প্রায় পৌঁছে গেছি। আমি আস্তে করে নীলার কানের কাছে গিয়ে বললাম, এই যে শুনছেন, হাসপাতালে এসে গেছি। নীলা চোখ খুলে ওর মাথাটা আমার কাঁধে দেখে একটু লজ্জা পেল। আমি বললাম, চলেন আমার মায়ের সাথে দেখা করে আসি। নীলাকে দেখিয়ে বললাম, মা আমি বিয়ে করেছি। নীলা গিয়ে মায়ের পা ধরে সালাম করলো। মা তো খুব খুশি হয়েছে আমার বিয়ের কথা শুনে। মা বলল, কি সুন্দর আমার বৌমা। নীলা মায়ের সাথে অনেক কথা বলল। মা আর নীলাকে দেখে আমার মনে হচ্ছে ওরা দুজন একে অপরের খুব পরিচিত। আমি মাকে বললাম, মা কাল তোমাকে এখান থেকে নিয়ে যাব। মা আমাকে বলল, এখন অনেক রাত হয়ে গেছে, তোরা বাড়ি ফিরে যা। আমরা দুজন মায়ের থেকে বিদায় নিলাম আর বাড়ির দিকে রওনা দিলাম।
মাঝ রাস্তায় এসে গাড়ি থামালাম। নীলা জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, এখানে গাড়ি থামালেন যে? আমি বললাম, গাড়ি থেকে নামুন। নীলা গাড়ি থেকে নামলো। আমি বললাম, চলুন ফুচকা খাবো। নীলা প্রথমে না বললেও আমার জোরাজুরিতে খেতে রাজি হলো। আমরা দুজনে ফুচকা খাচ্ছি। আমি নীলাকে জিজ্ঞাসা করলাম, আপনার জীবনে এত বড় ক্ষতি কিভাবে হলো? নীলা কিছু বলছে না, শুধু চোখের জল ফেলছে। আপনার এত বড় সর্বনাশ হলো কিভাবে? নীলা কোনো কথা বলছে না, শুধু মাথাটা নিচু করে অঝোর ধারায় কান্না করে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, কি হলো, কাঁদছেন যে? নীলার কান্নার আওয়াজটা আরও বেশি হতে থাকলো। আমি বুঝতে পারছি না নীলা এভাবে কাঁদছে কেন। আমি নীলাকে বললাম, থাক, কিছু বলতে হবে না, চলুন আমরা বাসায় ফিরে যাই। নীলাকে নিয়ে গাড়িতে উঠে পড়লাম, কিন্তু নীলার কান্না তখনও তো কমেনি। ও পুরো রাস্তা কান্না করতে করতে এসেছে। আমি নিজেই নিজেকে মনে মনে প্রশ্ন করছি, কেন যে ওই কথাটা জানতে গেলাম, মেয়েটার মনটাই খারাপ করে দিলাম। নীলার কান্না দেখে আমার খুব খারাপ লাগছিল। আমরা বাড়িতে এসে গেলাম। নীলা বাড়ি এসে বাথরুমে চলে গেল ফ্রেশ হতে। আমি রুমে বসে থাকলাম আর মনে মনে ভাবছিলাম, নীলা কথাটা বলতে গিয়ে কেন এত কাঁদছে, বিষয়টা আমার মাথায় ঢুকছে না। নীলা বাথরুম থেকে বেরিয়ে এলো আর আমি নীলাকে বললাম, আমি দুঃখিত। নীলা জিজ্ঞাসা করলো, কিসের জন্য? আমি বললাম, আপনার মনটা খারাপ করে দেওয়ার জন্য, আর আপনাকে ওই কথাটা আমার জিজ্ঞাসা করা উচিত হয়নি। নীলা বলল, আরে না, ঠিক আছে, আমার মন এমনিতেই সবসময় খারাপ থাকে, আপনার কোনো দোষ নেই। আর এখন আপনি আমার স্বামী, ওইসব কথা জানার অধিকার আপনার আছে, কিন্তু আজ বলবো না, বলবো অন্য কোনো একদিন, বলবো আমার এই এত বড় সর্বনাশের কথা। আমি নীলাকে বললাম, যান আপনি শুয়ে পড়ুন, অনেক রাত হয়ে গেছে। নীলাও আমাকে বলল, আপনিও শুয়ে পড়ুন, আপনাকে তো আবার সকালে হাসপাতালে যেতে হবে। খুব সকালে ঘুম থেকে উঠে পড়লাম আর উঠে দেখি নীলা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। কি বলবো, খোলা চুলে নীলাকে কি সুন্দর লাগছিল। ইচ্ছে করছিল ওকে পিছন থেকে জড়িয়ে ধরি, কিন্তু না, ওকে জড়িয়ে ধরলে ও অন্য কিছু ভাবতে পারে, এই কথা ভেবে রুম থেকে বাথরুমে চলে গেলাম। বাথরুম থেকে শুনতে পেলাম নীলা আমাকে ডাকছে, বলছে, এই যে শুনছেন, এই যে একটু বাইরে আসবেন। আমি বললাম, কি হয়েছে? নীলা বলল, আপনার মাকে আনতে আপনার সাথে আমি যাব।
ভাবছি শাড়ি পরে যাব। আমি বললাম, হ্যাঁ পরুন, সমস্যা কি? নীলা বলল, কিন্তু আমি তো শাড়ি পরতে পারি না। আমি বললাম, আমি কি করতে পারি বলুন? নীলা বলল, আপনি আমাকে শাড়িটা পরিয়ে দিন না। আমি? নীলা বলল, হ্যাঁ আপনি। আমি বললাম, ঠিক আছে দাঁড়ান, আমি ফ্রেশ হয়ে পরিয়ে দিচ্ছি। কিন্তু নীলা বলল, আপনি চোখ বন্ধ করে শাড়িটা পরিয়ে দেন। আমি বললাম, কিন্তু কেন? নীলা বলল, নয়তো আপনি তো সব। আমি বললাম, আর বলতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। আমি চোখ দুটো বন্ধ করে নীলাকে শাড়িটা পরিয়ে দিলাম। নীলা খুব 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 খুশি হলো। আমি বললাম, চলুন এবারে যাওয়া যাক। নীলাকে নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম। আমরা হাসপাতালে পৌঁছে গেলাম। মাকে নিয়ে নীলাদের বাড়ি চলে আসলাম। মা নীলাদের বাড়ি এসে বলল তিনি গ্রামে ফিরে যেতে চান। আমি নীলার বাবার সাথে কথা বললাম, বললাম আমার মা এখানে থাকবে না, উনি গ্রামে ফিরে যেতে চাইছেন, কাল আমি মাকে নিয়ে গ্রামে যাব। নীলার বাবা না বললেন না, উনি শুধু বললেন আমি সাথে যেন নীলাকে নিয়ে যাই।